আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখের খবর, আবার কিছুটা আশার খবর। সেটি হচ্ছে এই যে মুরাদনগরের সেই বহুল আলোচিত ঘটনা, যেটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এক নারীকে কিভাবে নির্যাতন করা হচ্ছে একজন মিলে, সেই ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে টনক নড়েছে সরকারের, পুলিশের, এবং সেই ঘটনার যেই মূল আসামি তাকে সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল আসামি তিনি ধর্ষণের সঙ্গে যুক্ত, আর বাকিরা হচ্ছে ভিডিও ছড়িয়ে দেওয়ার দায়ে অভিযুক্ত। ঘটনাটা কোথায়? কুমিল্লার মুরাদনগর। আমি এর আগেও ভিডিও করেছিলাম। কুমিল্লার যতগুলি অঞ্চল আছে তার মধ্যে মুরাদনগর অন্যতম অপরাধের একটা কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। আমি জানি না কেন এই মুরাদনগরের বাড়ি আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই মুরাদনগরে আবার ফিরে এসেছেন কায়কোবাদ, যিনি দীর্ঘদিন বাধ্য হয়ে আত্মগোপনে ছিলেন সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে। তার বিরুদ্ধে হাসিনা সরকারের মামলা ছিল। মুরাদনগর বিএনপির একটা অন্যতম শক্তিশালী ঘাঁটি, আওয়ামী লীগও শক্তিশালী, আর এখন এনসিপির শক্তিমত্তা। এতগুলো রাজনৈতিক শক্তি থাকার পরও এই দুর্বৃত্তদের এই কার্যকলাপ কি প্রমাণ করে? প্রমাণ করে এটাই যে এই দুর্বৃত্তরা রাজনীতির পৃষ্ঠপোষকতা পাচ্ছে। আর পাচ্ছে বলেই দেখবেন যে মুরাদনগর হচ্ছে মাদকের একটা অন্যতম ঘাঁটি, অন্যতম কারবার। কুমিল্লা সামগ্রিকভাবে কুমিল্লার অবস্থা খুবই খারাপ, তার মধ্যে মুরাদনগরের পরিস্থিতি আরও খারাপ বলে আমাকে অনেকে বলেছেন। এই কথা গত কিছুদিন থেকে আলোচনা হচ্ছিল মুরাদনগর নিয়ে, নানা ঘটনা, রাজনৈতিক দ্বন্দ্ব, বিবাদ, সংঘাত, এটা হইতে হইতে এখন দেখেন এক পঁচিশ বছর নারী, যার স্বামী প্রবাসে, প্রবাসীর স্ত্রী তিনি, তার বাবার বাড়ি এসেছিলেন, তার মা বা বাবা এরা বেড়াতে গিয়েছিলেন, তিনি একাকী ছিলেন সন্তানকে নিয়ে। সেই সময় রাতের বেলায় দরজা ধাক্কাধাক্কি করে, না খোলায় ভেঙে তাকে ধর্ষণ করা হয়, নির্যাতন করা হয়। এমন একটা পৈশাচিক ঘটনা ঘটল। এত বড় ঘটনা আশেপাশে গ্রামবাসী লোকজন তাৎক্ষণিকভাবে কেউ দৌড়ে এসে ঠেকাতে পারল না। কত বড় দুর্ভাগ্যজনক ঘটনা দর্শক। শুক্রবার দুপুরে মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী ওই নারী। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত ফজর আলীকে আজ ভোর পাঁচটার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের গ্রেপ্তার করা হয়েছে ওই নারীকে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে। তারা হলেন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও অনিক। গ্রেপ্তার ব্যক্তিদের বাড়ি মুরাদনগর উপজেলায়।
মামলায় এজাহার এবং ভুক্তভোগী ওই নারীর সঙ্গে কথা বলে জানা যায়, প্রায় পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। গত বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে ফজর আলী, বয়স আটত্রিশ নামের এক ব্যক্তি তার বাবার বাড়ি গিয়ে দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারীর পাশের বাড়ির এক বাসিন্দা বলেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। আমি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে আমরা ওই নারীকে উদ্ধার করি। এই সময় কিছু লোক তাকে মারধর ও ভিডিও করেন। পরে তারা বুঝতে পারেন ওই নারীর উপর নির্যাতন চালানো হয়েছে। তখন লোকজন ফজর আলীকে মারধর করেন। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে আজ তাকে ঢাকার সায়েদাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনার একটি ভিডিও শনিবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর এই নিয়ে সমালোচনা শুরু হয়। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, ওই ঘটনায় ভুক্তভোগী নারী থানায় মামলা করার পর পুলিশ অভিযানে নামে ভুক্তভোগী নারীর ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই হচ্ছে ঘটনাটা। কিন্তু ঘটনাটা কি এখানেই শেষ? এরপর রাজনৈতিক দলগুলোর কি অবস্থান, তাদের ভূমিকা কি? এত রাজনীতির পদচারণা সমস্ত মুরাদনগরে, কিন্তু একটা নারীকে রক্ষা করতে পারল না এই রাজনীতি। তাহলে এই রাজনীতির দরকার কি? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।